চিম্বুক পাহাড়ের মাথায় আমরা ব্রেক দিয়েছি এই লাউ দেখে। রহিম ভাই, লাউ কিনবেন?
না, লাউ এখন তো কিনবো না, বাসায়।
এগুলো কত করে কেজি বিক্রি করেন?
পিস কত? পিস?
আমাদের ভাষা বোঝেন না? নো বুঝি। কি ভাষা বলেন আপনারা, হিন্দি না মারোয়ারি, কোনটা?
মুরুং ভাষা।
মুরুং ভাষা। ও, এটা তো বুঝলেন। এর নাম কি?
পাও মুম।
পাও মুম। ও, আপনাদের বাসা কি নিচে, বাড়ির নিচে আপনাদের?
ছুং। ছুং।
সুং। সুং। তো যাই হোক, চিম্বুকে ওঠার এটাই শেষ হিল। এটার পরেই আর মানে চিম্বুক শেষ হয়ে যাবে, এই কারণে এখানে আমরা দাঁড়িয়েছি। এই হলো আমাদের আজকের চিম্বুক পাহাড়। ও আল্লাহ, মেঘ, খেয়াল করছেন?
নেট নেই তো।
মেঘ, পাহাড়ে যেন মেঘ এসে মানে একদম ওই যে ওখানে বৃষ্টি পড়ছে, ওখানে বৃষ্টি পড়ছে।